Audio Jungle.
Medi health tips চ্যানেলের পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। মানব দেহ সুস্থ এবং সবল থাকার জন্য বিভিন্ন প্রকার ভিটামিন এর প্রয়োজন। এই ভিটামিনগুলো আমরা বিভিন্নভাবে বিভিন্ন খাবারে গ্রহণ করে থাকি। দৈনন্দিন জীবনযাপনে যখন আমাদের শরীরে পর্যাপ্ত ভিটামিনের ঘাটতি দেখা দেয়, তখন আমাদের শরীরে নানাবিধ উপসর্গ লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। মানবদেহ সুস্থ থাকার জন্য বিভিন্ন প্রকার ভিটামিনের ভিতর ভিটামিন ই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ উপাদান। আর ভিটামিন ই নিয়েই আজকের এই পর্বটি। আজকের পর্বের ভিটামিন ই সমৃদ্ধ medicine হচ্ছে লিপিল ই। লিপিল ই মেডিসিনটি কী কী কাজে কেন সেবন করতে হয়, এটি কাজের জন্য প্রয়োজন, চলুন বিস্তারিত আলোচনায় জেনে নেওয়া যাক। লিপিল ই ভিটামিন ই এর স্বল্পতায় বিভিন্ন রোগীর চিকিৎসা ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় একটি সাপ্লিমেন্ট। সম্মানিত ভিউয়ার্স, টকোসফট প্রিপারেশনের ভিটামিন ই হচ্ছে একটি সফট জেলাটিন ক্যাপসুল। এই মেডিসিনটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Acme laboratory limited. লিপিল E, E cap, E soft, ইবিট, ইকুবিট, ই জেলের মতোই একটি অ্যান্টিঅক্সিডেন্ট medicine, যা ভিটামিন ই এর স্বল্পতায় চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। সুস্থ দেহ, সুন্দর ত্বক, প্রজনন স্বাস্থ্য সহ শারীরিক মানসিক বিকাশ বর্ধনে ভিটামিন ই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যখন ভিটামিন ই এর স্বল্পতা প্রকাশ পায়, তখন আমাদের দেহে নানাবিধ উপসর্গ প্রকাশ পায়, যেমন চুল পড়ে যাওয়া, চুল ভেঙে যাওয়া, চুল ফেটে যাওয়া, ত্বকে বয়সের ছাপ, ব্রণ, অ্যালার্জি, হাড়ের সমস্যা, চোখ এবং কোষের সমস্যা, নার্ভের ত্রুটি, প্রজনন স্বাস্থ্যের সমস্যা, বন্ধ্যত্ব রোগ, রক্তনালীতে জমাট বাঁধা ইত্যাদি সমস্যা সহ আরও বিভিন্ন সমস্যা। আর এসব উপসর্গ বা সমস্যা সমাধানে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে লিপিল ই, যা ভিটামিন ই এর স্বল্পতায় খুবই জাদুকরী একটি medicine. লিপিল ই এর উপকারিতা। ভিটামিন ই সমৃদ্ধ লিপিল ই সেবনে অকালে বা অসময়ে চুল পড়ে যাওয়া, চুল ভেঙে যাওয়া, চুল ফেটে যাওয়া ইত্যাদি সমস্যাগুলো দূর হয়। লিপিল ই মুখে সেবনের পাশাপাশি তেলের সাহায্যে চুলের গোড়ায় দিলে চুল অকালে পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, ফেটে যাওয়া দূর হয়, চুল পাকা রোধ হয়, চুল ঘন, কালো, মজবুত এবং লম্বা হয়। ভিটামিন ই এর স্বল্পতায় ত্বকে ব্রণ, অ্যালার্জি এবং বয়সের ছাপ দেখা দেয়। লিপিল ই সেবনে ত্বকে ব্রণ, অ্যালার্জি দূর হয়, বয়সের ছাপ দূর হয়, তারুণ্য ধরে রাখে, ত্বক উজ্জ্বল এবং ফর্সা দেখায়। লিপিল ই মেডিসিনটি পুরুষের প্রজনন শক্তি বৃদ্ধি করে থাকে। বন্ধ্যত্ব মহিলাদের চিকিৎসা ক্ষেত্রেও লিপিল ই খুব গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। লিপিল ই রক্তনালীতে জমাট বাঁধা দূর করে, শিশুদের রক্ত স্বল্পতা দূর করে এবং পায়ে ফোলা রোধ করে লিপিল ই।
চোখ সুস্থ রাখতেও ভিটামিন ই সমৃদ্ধ medicine লিপিল ই খুবই প্রয়োজন। চোখের নার্ভের ত্রুটি দূর করে, চোখে ছানি পড়া রোধ করে লিপিল ই চোখ সুস্থ রাখে। মানবদেহের অতি গুরুত্বপূর্ণ অর্গানসমূহ যেমন লিভার, কিডনি, হার্ট সুস্থ রাখে লিপিল ই। লিপিল ই কোষ ড্যামেজ প্রতিরোধ করে, নতুন কোষ গঠনে খুবই কার্যকর ভূমিকা রেখে থাকে। লিপিল ই রক্তের অতিরিক্ত ক্ষতিকর কোলেস্টেরল এলডিএল কমায়, এইচডিএল বাড়ায়, রক্তনালীতে জমাট বাঁধা বন্ধ করে, হার্টের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে এবং হার্ট সুস্থ রাখে। হাড়ের ত্রুটিতে হাড় ভাঙ্গা, হাড় ক্ষয়তে খুবই কার্যকর ভূমিকা রাখে থাকে লিপিল ই। বাত ব্যথা কমায়, বয়স্কদের হাড়ের বিভিন্ন ত্রুটি দূর করে হাড় সুস্থ রাখে। ডায়াবেটিক রোগীদের নার্ভের ত্রুটি দূর করে নার্ভের অবশভাব দূর করে থাকে, নার্ভের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে, নার্ভ সুস্থ রাখে। ভিটামিন ই সমৃদ্ধ লিপিল ই ত্বকে ব্রণ, অ্যালার্জি, চর্মরোগ দূর করে, ত্বক শুষ্কতা কমায়, ত্বক আর্দ্র এবং কোমল রাখে। পেশাদার ক্রীড়াবিদদের পারফরমেন্স বৃদ্ধি করে লিপিল ই। গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে লিপিল ই চমৎকার ভূমিকা রেখে থাকে। লিপিল ই আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
লিপিল ই নখের ভাঙ্গা রোধ করে, নখ ফাটা দূর করে, নখ উজ্জ্বল রাখে। এটি নখে ব্যবহার করা যায়। সর্বোপরি সুস্থ দেহ, সুন্দর ত্বক, প্রজনন স্বাস্থ্য এবং দেহকে নিরোগ রাখতে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ভিটামিন ই সমৃদ্ধ লিপিল ই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। লিপিল ই এর সেবন বিধি: বিভিন্ন রোগের ক্ষেত্রে ভিটামিন ই সমৃদ্ধ লিপিল ই বিভিন্নভাবে নির্দেশিত, তবে স্বাভাবিক ডোজ হচ্ছে লিপিল ই দুশো মিলিগ্রাম সফটজেল ক্যাপসুল দৈনিক একটি করে দুইবার এবং চারশো মিলিগ্রাম দৈনিক একটি করে একবার। লিপিল ই সর্বোচ্চ ছশো মিলিগ্রাম পর্যন্ত হয়ে থাকে এবং দৈনিক সর্বোচ্চ সেবন মাত্রা হচ্ছে চারশো থেকে আটশো আইইউ ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল লিপিল ই সম্পর্কে আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ রইল।